কালীগঞ্জে ফেন্সিডিল পাচারের সময় মাদক কারবারি গ্রেপ্তার, 100 বোতল ফেন্সিডিল উদ্ধার। বিশেষ ব্যবস্থায় ফেন্সিডিল পাচারের সময় রনি আহমেদ 22 নামের এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। শুক্রবার দিনগত রাতে ঝিনাইদহের কালীগঞ্জের রেল স্টেশন রোড থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত মাদক কারবারি রনি যশোর জেলার চৌগাছা উপজেলার রামকৃষ্ণপুর মহসিন রোডের জিয়ারুল ইসলামের ছেলে। পুলিশ জানায়, মাদক পাচারের গোপন সংবাদ পেয়ে পুলিশের একটি টিম রেল স্টেশন রোডে অভিযান চালায়। সে সময় একটি ট্রলির মধ্যে কম্বলে পেঁচানো অবস্থায় 100 বোতল ফেন্সিডিল সহ মাদক ব্যবসায়ী রনি আহমেদকে গ্রেপ্তার করা হয়। ফেন্সিডিলের এই চালানটি ট্রেনে করে ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছিল। তার আগেই পুলিশের হাতে গ্রেপ্তার হয় রনি। এ ব্যাপারে কালীগঞ্জ থানায় মাদকদ্রব্য আইনে মামলা হয়েছে। শনিবার দুপুরে তাকে আদালতের মাধ্যমে জেলহাজতে পাঠানো হয়েছে। কালীগঞ্জ থানার ওসি আবু আজিব জানান,
গতকাল রাত অনুমান 10টা 20 মিনিটের সময় আমরা গোপন সূত্রে সংবাদ পেয়েছিলাম যে আমাদের কালীগঞ্জ মোবারকগঞ্জ রেল স্টেশন থেকে কিছু মাদক ঢাকা পাচার হবে, ওটা ক্যারি করার জন্য একজন লোক অবস্থান করতেছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমাদের অফিসার ফোর্স দিয়ে সেখান থেকে ওই ব্যাগসা একজনকে সন্দেহ করে তার ব্যাগ তল্লাশি করে সেখান থেকে 100 বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। একটা সবুজ কম্বলের মধ্যে মোড়ানো ছিল ও ব্যাগের ভিতরে ভরা ছিল। তার নাম হচ্ছে, আসল নাম হচ্ছে রনি আহমেদ, বয়স 22 বছর, তার বাসা হচ্ছে চৌগাছা।